Hello students, welcome to Saha Institute. Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষায় পাশ করে তুমি জওহর নবোদয় বিদ্যালয়ে পড়াশোনা করছো। গরমের ছুটির 2 মাস, মে জুন, বাড়িতে এসে সময় নষ্ট একদম নয়। তোমাকে রীতিমতো প্রচুর পড়াশুনো করে হাফ ইয়ারলি এবং অ্যানুয়াল পরীক্ষার কিছু অধ্যায় কমপ্লিট করে যেতে হবে। এইটা যদি এই 2 মাসের মধ্যে তুমি কমপ্লিট করতে পারো, সারা বছর পড়াশুনো করার পরে তুমি স্কুলের টপার হবেই হবে। চলো আমরা জেনে নিই গরমের ছুটিতে সাহা ইনস্টিটিউটের তরফ থেকে কি কি সুবিধা প্রদান করা হচ্ছে এবছর। গত বছরের ন্যায় এবছরও আমরা গরমের ছুটির 2 মাস তোমার জন্য অ্যারেঞ্জ করছি ফুল প্যাকেজের পড়াশোনা করা। তো এখানে তোমরা পাবে আলাদা আলাদা সাবজেক্টের জন্য আলাদা আলাদা টিচারের গাইড, মূল্যবান গাইড তোমরা পাবে কোন কোন বিষয়ে। দেখো, ইংরাজির জন্য একজন স্যার থাকবেন, তোমাদের স্কুলের ইংরাজি বই, গ্রামার সব কমপ্লিট করবেন। এর পাশাপাশি তোমরা পাবে ম্যাথমেটিক্সের টিচার, যিনি তোমাদেরকে স্কুলের সকল ম্যাথগুলোকে কমপ্লিট করে দেবেন। থাকবেন সায়েন্সের টিচার, তোমাদের স্কুলের যে সায়েন্সের বইয়ে যে পড়াশোনা রয়েছে সেগুলোকে ইংলিশে পড়ে বাংলায় তাকে বুঝিয়ে দেবেন। তোমরা স্কুলে যাবার পর ক্লাসে যখন সেই সাবজেক্টের পড়াশোনা হবে, সায়েন্সের সেই বিষয়গুলোকে ভালো করে বুঝতে পারবে। থাকবেন সিভিক্স এবং ইকোনমিক্সের টিচার, তিনি তোমাদেরকে বিষয়গুলোকে বুঝিয়ে বাংলায় আলোচনার মাধ্যমে এবং পড়া দিয়ে পড়ার সিডব্লিউ এইচডব্লিউ কমপ্লিট করিয়ে তোমার চ্যাপ্টারগুলোকে কমপ্লিট করে দেবেন। আর থাকবেন হিস্ট্রি জিওগ্রাফির টিচার। হিস্ট্রি জিওগ্রাফিতে তোমাকে বিষয়গুলি বোঝানোর পর সেটা তুমি যাতে রপ্ত করতে পারো সেদিকে খেয়াল রাখবেন। আর থাকবেন তোমাকে এই যে যে টিচার পড়াচ্ছেন বিভিন্ন বিষয়ে সেগুলোর সিডব্লিউ এইচডব্লিউ তুমি দিনের দিন কমপ্লিট করে আবার জমা করতে হবে, সেই খাতা তুলে নেওয়ার জন্য একজন গাইড থাকবেন এবং ওভারঅল সব টিচার কেমন পড়াচ্ছেন সেটাকে দেখার জন্য একজন গাইড থাকবেন। অর্থাৎ টোটাল 2 মাসে তোমার যাবতীয় যা কিছু পড়াশুনো হচ্ছে সে বিষয়ে থাকবে সম্পূর্ণ নজরদারি। তো এই 2 মাসে তুমি যদি সিলেবাসটা সম্পর্কে একটা ওভারঅল আইডিয়া নিয়ে স্কুলে যেতে পারো, তাহলে আমি বলবো যে তোমার রেজাল্ট ভালো হবে। 95 থেকে 99 বা 100% নম্বর তুমি ক্যারি করতে পারবে। আর যারা সিক্সের এবার যাচ্ছ, তাদের ক্ষেত্রে যাদের ইংলিশের কোর্সটা করা হয়নি তাদের একটু প্রবলেম ক্রিয়েট হবে যে ইংরাজিতে বইটা কিভাবে পড়বো বুঝতে পারছি না। তো তাদের জন্য বলছি, সবার জন্য বলছি, একদম 6, 7, 8, 9 সব ক্লাসের জন্য আমি বলছি যে সপ্তাহে দুটো করে ক্লাস আমি দেব স্পোকেন ইংলিশ পড়ার জন্য, ইংলিশে কমিউনিকেট করার জন্য, এবং যে ফরমেশনগুলো অলরেডি তোমরা শিখে গেছো আর যারা শেখোনি তাদের সবার জন্য ওই ফরমেশন ধরে ধরে কথা বলা এবং অ্যাপ্রোচিংটা কেমন হবে এবং একটা ইংরাজি সেন্টেন্সকে বাংলায় কিভাবে আমরা ভাবতে পারি বা বাংলায় যেটা ভাবছি সেটাকে ইংলিশে কিভাবে বলতে পারি, এই বিষয়ের উপরে 2 মাসে স্পোকেন ইংলিশের একটা কোর্স থাকবে। এই যে ইংলিশের যে কোর্সটা থাকছে, অলরেডি যারা শিখেছো আর যারা শেখোনি সবার জন্যই উপকারী হবে এবং এর জন্য আলাদা কোনো ফিস থাকবে না। তোমাদের এই যে যে টিচারদের কথা বললাম, আলাদা আলাদা সাবজেক্ট টিচার, এই টিচারদের 2 মাসের জন্য একটা ফিস থাকবে। 2 মাস তোমাদের এতগুলি টিচার, প্রায় 6 থেকে 7 জন টিচার পড়াবেন, সেই বাবদ তোমাদের একটা ফিস স্ট্রাকচার করা হয়েছে, যেটা 9932224569, আবার বলছি 9932224569, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে বা কল করে তোমরা জেনে নেবে 2 মাসের জন্য কত কম ফিজ রাখা হয়েছে। যে হিস্ট্রি জিওগ্রাফি একজন টিচার, সায়েন্সের একজন টিচার, ম্যাথমেটিক্সের একজন টিচার, ইংলিশের একজন টিচার এবং ওভারঅল গাইড একজন টিচার, এই 5 জন টিচারের যদি 2 মাসের বেতন তোমাকে ভাবতে হয় তাহলে 2000 টাকা করে ভাবতে হতো, 5 দুগুণে 10,000 টাকা মিনিমাম স্পোকেন ইংলিশের ক্লাস একটা পাবে। তো এই যে একটা হিউজ পরিমাণ খরচা, এটা আমরা রাখছি না সাহা ইনস্টিটিউটের তরফ থেকে, একদম সবার কথা চিন্তা করে আমরা মিনিমাম একটা ফিজ স্ট্রাকচার করছি এবছর। প্রচুর পরিমাণে স্টুডেন্ট সংখ্যা, তোমরা ভর্তি হও, তাহলে আমরা তোমাদের কাছ থেকে ফিজ আরো কম করতে পারবো। সবার উদ্দেশ্যে বলছি, যারা আগ্রহী যে আমরা গরমের ছুটির 2 মাস সময় নষ্ট করব না, আমরা ঠিক ঠিকভাবে এই দুটো মাস একটু পড়াশোনার মধ্যে থাকবো, টাচে থাকবো। একদম সকালে 7টা থেকে শুরু করব, রাত 10টা পর্যন্ত বিভিন্ন সময়ে স্লট ভাগ করা থাকবে, এই সময়ে এই সাবজেক্টের এই স্যার পড়াবেন। সারাদিনের মধ্যে তোমাকে মানে খেলতে দেওয়া বা বিভিন্ন বাড়ির কাজকর্ম, স্কুলের কাজকর্ম, তার পাশাপাশি একটু পড়াশোনার মধ্যে থাকা, এই বিষয়গুলোর মধ্যে সংযুক্ত রাখার চেষ্টা করব আমরা। এবার আমি যেটা বলবো যে তোমরা যারা আগ্রহী যে না আমি গরমের ছুটিতে গতবারও পড়েছি এবারও পড়বো, কিন্তু একটা বিষয় একটুখানি খেয়াল রাখতে হবে, প্রত্যেকে তার নিজের বন্ধুদের সঙ্গে বা গার্জিয়ানদের বলবো যে আপনার পরিচিত আপনার সন্তানের যে বন্ধু বান্ধবী রয়েছে তাদের গার্জিয়ানের সঙ্গে কথা বলে অন্তত পক্ষে এক একটা জেলা থেকে 5 জন, 6 জন, 7 জন করে, 10 জন করে এক একটা ক্লাসে যদি ভর্তি হয়, এক একটা ব্যাচে যদি একটু স্টুডেন্ট সংখ্যা বেশি হয়, মিনিমাম প্রত্যেকটা ক্লাসের ব্যাচে 30 জন করে স্টুডেন্ট যদি হয়, তাহলে আমাদের পড়ানোর গতি বাড়বে এবং পড়ানোটা অনেক ইজি হবে এবং ফিজ স্ট্রাকচার অনেক কমে যাবে। তো সবার কাছে অনুরোধ রইল, স্টুডেন্টসদের কাছে, গার্জিয়ানদের কাছে, যে স্টুডেন্ট সংখ্যাকে বাড়িয়ে তোমরা আসার চেষ্টা করো। নিজে আসো, নিজে বোঝো, নিজে পড়ো, নিজে ভালো রেজাল্ট করো, সঙ্গে তোমার বন্ধু বান্ধবী তাদেরকে নিয়ে আসলে তোমার রেজাল্ট খারাপ হবে না, তার রেজাল্টটাও একটু ভালো হবে। আর আমাদের টিচারদের পড়ানোর যে একটা ভেতর থেকে ইচ্ছা, সেটাও বেড়ে যাবে। স্টুডেন্ট সংখ্যা যখন বেশি থাকে তখন পড়ানোর কোয়ালিটিটা বেটার হয় এবং তাদেরও তো দেখতে হবে যে এই পড়াশোনাটার মাধ্যমে তাদের সংসার চলে, তো সেক্ষেত্রে তাদেরও একটু উপকার হবে। তো এই আর্তিটা আমি রাখছি সাহা ইনস্টিটিউটের পক্ষ থেকে সকলের কাছে, যে স্টুডেন্ট সংখ্যা আপনারা নিজেরা আপনার সন্তানকে ভর্তি করবেন, সঙ্গে আরো 10-15 জনকে বলুন, তারা আগ্রহী হলে তারা ভর্তি হবে। আর 9932224569 এই নম্বরে যোগাযোগ করে বিস্তারিত বিষয়টাকে বুঝে নেওয়ার চেষ্টা করুন। যদি কোনো সমস্যা থাকে আপনাদের আর্থিক, সামাজিক বা অন্যান্য কোনো সমস্যা, তাহলেও আমাদের সাথে ওই নম্বরে যোগাযোগ করে আপনারা বিষয়টাকে সলভ করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্টুডেন্টরা বাড়ি আসুক, তাদেরকে ভর্তি করান, তাদের জীবনে ভালো রেজাল্ট হোক, এই শুভকামনায় শেষ করছি। নমস্কার।